এপিটাফ।শুভ দাশগুপ্ত। আমি তো একাকী নই, নিঃসঙ্গতা বহু দূরে থাকে। খ্যাতি অর্থ যশ নিরন্তর আমাকে তো ডাকে। বর্ণমালা ব্যবসায়ী রত্নমালা কিনে আনি আমি। আমি তো সফল পিতা, বন্ধু, ভাই, আর কারো স্বামী। আমি তো একাকী নই, শান্তি জল পূর্ণ এই ঘটে, আনন্দিত মুহূর্তের মিছিলের পদাতিক পটে। যা আমার ক্ষত ব্যথা সে সবই সাজানো গাথা। অসুখী মুখোশে ঢাকি কামনার মুখ, স্বার্থপর মাথা। অসুখের গল্প বলি, বলে যদি হাতে আসে হিরণ্ময় সুখ। দিব্যি বাঁচি সুখে তবু রটিয়ে দিই আমার অসুখ। ধরা যেই পড়ে যাই, ধরা পড়ে ফন্দি ফিকির, মার মার রব ওঠে সাজানো গোছানো ঘরে শুধু ভিড়, শুধু ভিড়। কথা বেচে সোনা দানা কিনে আনি পটু সৌদাগর। যেই লোকে চিনে ফেলে বলে পাপী অবিলম্বে মর। প্রতারণা করে করে চুল সাদা, দৃষ্টিও ধূসর, এবারে সমাপ্ত খেলা, অবেলায় উঠে ছেড়েছে জ্বর। তোমরা তো যথার্থই ভালোবাসা কাকে বলে জানো, সে শক্তিতে মৃত্যুশীল, এই বক্ষী হানো আজ হানো। দাহ কার্য শেষ হলে ছাই পাশ সব দিও ফেলে। ব্যর্থ এক জীবনের ভুল নাভি মূল দিও জলে। শ্মশানের প্রান্তে সেই চিরচেনা চায়ের দোকানে এসে বসে গল্প করো আপদ বিদায়ের লবণে।